এখন বাবু বার্থডেতে কি কি গিফট পাইছে এগুলা সব আনবক্সিং করতেছে, দেখাবে। হ্যাঁ হ্যাঁ এইভাবেই। চকলেট তো মনে হইতেছে এক কার্টুন, অনেক চকলেট। যারা আসছে বাবুর খালাতো বোন, তারপরে মনির স্কুলের ম্যাডাম, এরপরে মনির স্টুডেন্ট যারা আসছে সবাই মোটামুটি অনেক গিফট নিয়ে আসছে। অনেক সুন্দর সুন্দর গিফট, সবগুলাই পছন্দের এবং সবগুলাই দরকারি। এটা কি গিফট বাবু, দেখাও একটু দেখি। ও fine, notebook, pencil, rubber, cutter, scale, সবকিছু একটার মাঝেই। হুম, অনেক সুন্দর। তারপর এটা কি বড় বক্সে কি এটা? এক বক্স চকলেট। তারপর এই পাশে একটা সুন্দর একটা কি এটা বলা যায়, ফুলদানি, শোপিস, সুন্দর শোপিস। তারপরে ওই পাশে পিছনে এসে একটা অনেক মানে একটা পাহাড়ের মতো একটা কচ্ছপ। আর চকলেট তো অনেক ধরনের চকলেট। এটার ভিতরে কি মেলে ধরো দেখি। ও মা, শেখ মুজিবের এক হাজার টাকা, এক হাজার টাকা নোট গিফট পেয়েছে বাবু, তার বার্থডেতে গিফট করেছে, অনেক সুন্দর। তারপর এটা কি? বাহ, এটা হচ্ছে আপনার চুল বাঁধার অনেক কিছু, হ্যাঁ, ক্লিপ বক্স, ক্লিপ, অনেক ক্লিপ। খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না। এরপর বাহ, সাইন পেন, অনেক সুন্দর বক্স। এটার ভিতরে হচ্ছে সাইন পেন। দেখি একটু কাছে আনো দেখি। ও ফাইন, বড় হয়ে যখন চাকরি করবা তখন খালি ফাইলে খালি সাইন। হুম, সুন্দর। তারপর এখনো শেষ হয় না? বাহ ফাইন, একটু কাছে আনো, ধর ধরো দেখি। ওইটা প্রথম পেজ, প্রথম একদম পেজ না, প্রথম একদম বইটা সুন্দর। হুম, সুন্দর, অনেক সুন্দর।
বা এটা তো অনেক সুন্দর জিনিস, কাছে আনো। এটা কি?
Board marker, marker,
কি এটা? marker, marker, অনেক কালার, চারটা পাঁচটা marker, colour mark, ঠিক আছে।
colour mark,
আরো আছে, বাহ, এটা কি স্টিকার,
cracks.
হাতে লেখা, বাহ, অনেক সুন্দর। হুম, সত্যি অনেক কিউট, অনেক সুন্দর জিনিস এবং অনেক কিছু লেখা, উইশ করছে না, সুন্দর। ওকে বাবু, তুমি বলো এখন, তুমি যে এত এত গিফট পাইলা, তোমার এই বার্থডেতে তোমাকে অনেক মানুষে গিফট করেছে। ও বা লকেট, এটা তোমাকে কে গিফট করেছে?
আমার বাবা।
তাই দেখি একটু কি লেখা এটার মধ্যে, যে লেখা একটু ভালো করে ধরো ওই পাশে। যে যে মানে জাইফা, বাহ সুন্দর অনেক। তোমার ড্রেসটাও আজকে অনেক ভালো লাগতেছে, তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। হুম, ড্রেসটা তোমাকে কে কিনে দিয়েছে?
বাবা।
আর লকেট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাবা।
আজকে কিন্তু সত্যি বাবুকে অন্য দিনের চেয়ে আজকে ড্রেসটা, লকেটটা এবং আজকে যে বাবু মার্কেটে গেছে অনেক কিউট লাগছে। অনেকেই বলছে যে এটা কি হয় আপনার এত সুন্দর মেয়ে, বেলাল ভাই বলেছে না যে তুমি কি খাবা বলো, আমরা বলছি না আজকে আমরা কিছু খাবো না, ঘুরতে আসছি। বেলাল ভাই খাওয়াইতে চাইছিল আমাদেরকে। ঠিক আছে বসো সোনামণি আমার। এখন তোমার অনুভূতিটা বলো, আরো কাছে আসো। এখন তোমার অনুভূতিটা বলো যে আজকের এই বার্থডেতে তোমার কি অনুভূতি বলো।
আমার অনেক ভালো লাগছে আজকে, আমার বার্থডেটা খুব স্পেশাল ছিল আর আমার গিফটগুলো অনেক ভালো লেগেছে।
তাই তুমি কি চাও যে এরকম বার্থডে তোমার, হ্যাঁ প্রতি বছর এরকম এর চাইতে আরো জকজমক সুন্দর করে আমরা উদযাপন করি?
হ্যাঁ।
হ্যাঁ তুমি অনেক বেশি গিফট পাও, গিফট পাইলে তুমি খুব খুশি হও আমরা জানি। তো তোমাকে বেশি বেশি করে আমরা গিফট দেই, হ্যাঁ তুমি বেশি বেশি করে আনন্দ পাও। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এর মাঝে তো তোমাকে পড়াশোনাটা সবচেয়ে ভালো করে করতে হবে। আমি আজকে রিস্কায় তোমাকে বলেছিলাম না আব্বু, যে তুমি যখন যে জিনিসটা আমাদের কাছে চাইবা আমরা সবটাই তোমাকে দেওয়ার চেষ্টা করবো এবং সবচেয়ে ভালো জিনিসটাই আমরা তোমাকে দিব, কিন্তু তুমি শুধু মনোযোগ দিয়ে পড়াশোনাটা করবা ফার্স্ট হয়ে। হ্যাঁ তুমি চাইলে এই স্কুলেও অনেক ভালো রেজাল্ট করে সারা বাংলাদেশে ফার্স্ট হয়ে যেতে পারবা যদি তুমি ভালো করে পড়াশোনা করো, যদি তুমি পরীক্ষায় কোনো ভুল না করো, ফুল মার্ক পাও, তাহলে তোমাকে বাংলাদেশের সব মানুষে চিনবে যখন তুমি ফার্স্ট হয়ে যাওয়া, ঠিক না? কি তুমি কি এরকম সুন্দর করে ভালো করে পড়াশোনাটা করতে চাও না?
হ্যাঁ।
তাই তুমি তো ভালো স্টুডেন্ট জানি, পড়াশোনা করো ভালো, কিন্তু তোমাকে আরো মনোযোগ হইতে হবে যাতে কোনো ভুল না হয়, ঠিক না?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে আমরা অনেক অনেক বেশি উইশ করলাম। হ্যাঁ Happy Birthday.
To you Jaifa. এরকম সুন্দর, হ্যাঁ, একদম কিউট মেয়ে হয়ে থাকো, সবচেয়ে বেশি ভালো করে পড়াশোনা করে, হ্যাঁ, তুমি সারা বাংলাদেশে মুখ উজ্জ্বল করো, বাবা মার মুখ উজ্জ্বল করো, তোমার ভাই বোনরেও তুমি পরিচিতি এনে দিতে পারবা যে আমি অনেক ভালো রেজাল্ট করছি, তোমরা অনেক ভালো রেজাল্ট করো। যদিও তোমার বোনেরা অনেক ভালো রেজাল্ট করে, অনেক ভালো স্টুডেন্ট সবাই, ঠিক আছে? এখন তোমরা কি কিছু বলবা বাবুকে? তোমরা একটু উইশ করে দাও বাবুকে।
প্রতিটা দিনই যাতে তোমার এমন সুন্দর হয় এ কামনা করি।
দেখছো, তোমার আম্মু তোমাকে উইশ করে দিছে, তোমার প্রতিটা দিনই যেন অনেক সুন্দর হয়। তোমার এখানে খালাতো বোন আছে, সে কি কিছু বলবে?
Many many happy returns of the day. দোয়া করি তুমি সবসময় এভাবে হাসি খুশি থাকো, ভালো থাকো, অনেক বড় হও, এই দোয়া রইল।
দেখছো, তোমার বোন তোমাকে উইশ করছে যেন তুমি ভালো থাকো, তুমি অনেক ভালো রেজাল্ট করো, ভালো করে পড়াশোনা করো, তোমাকে শুভকামনা জানাইছি, ঠিক আছে? আমরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাবু দীর্ঘজীবী হোক, বাবু অনেক ভালো মনের মানুষ হোক, অনেক বড় হোক, এবং দেশ এবং দেশের বাইরে মানুষ সবাই বাবুকে চিনুক, ঠিক আছে? Happy birthday to you.